যিনিই কালী তিনিই মা তারা, ভিন্ন ভিন্ন নামে পুজি আমরা, ভক্তি ভরে সবাই ডাকলে তোরা তারা মায়ের ঠিক পাবি সারা। শক্তিরূপিণী শান্তিদায়িনী তারা মা আমাদের অন্নপূর্ণা। জাতি ধর্ম বর্ণ বিভেদ ভুলে সবাই এসো করি মায়ের সাধনা।
হ্যালো বন্ধুরা, ভেরি ভেরি গুড ইভিনিং। আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাইকে সুস্বাগতম জানিয়ে শুরু করছি নতুন একটা ভিডিও। আজকে সোমবার, আজকে কৌশিকী অমাবস্যা। এই কৌশিকী অমাবস্যায় দাদা বৌদির বাড়িতে তারা মায়ের পুজো হয়। তো বৌদি সকাল থেকে অনেকবার ফোন করেছে যে পিউ তুমি একবার এসো, এসে আমাকে পুজোর কাজে একটু হেল্প করো। তো আমি বলেছিলাম যাব 5টার সময়, কিন্তু এখন বন্ধুরা অলরেডি বেজে গেছে 5:40, মানে অনেকটাই লেট হয়ে গেছে। আর এখন কিন্তু যাচ্ছি পুজোর জোগাড় করতে। তো পুজোর জোগাড় করে আবার বাড়ি চলে আসবো, আসার পর সেজে গুজে রাত্রিবেলা আবারও যাব। তো চলো বৌদির বাড়িতে গিয়ে আবারও ফিরছি ক্যামেরাতে। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল।
দাদার বাড়িতে এসে প্রথমেই আমি চলে এলাম ঠাকুর ঘরে। এসে দেখি বেশ সুন্দর করে সাজানো হয়েছে সিংহাসনগুলো ফুল দিয়ে। তার পাশাপাশি তারা মায়ের ফটোতেও জবার মালা, বেলপাতার মালা, পদ্ম ফুলের মালা দিয়ে বেশ সুন্দর করে সাজিয়েছে বৌদিভাই নিজের হাতে। এদিকে আমি বসে পড়লাম ঠাকুরের জোগাড় করতে। বৌদিভাই বলল ঠাকুরকে সেবা দিয়ে একটু আরতি করে নিতে। তো আমার কিন্তু প্রথমবার সৌভাগ্য হলো তারা মাকে পুজো করার।
তো বন্ধুরা দাদা বৌদির বাড়িতে চলে এসেছি, আর এসেই ঠাকুরকে মালা পরিয়ে খেতে দিয়ে এখন চলে এলাম যেখানে খাবার দাবার বৌদি রান্না করে রেখে দিয়েছে। তো কি কি রান্না করেছে একবার এক ঝলক দেখিয়ে দিই, যেহেতু আমি দেখতে পেয়েছি তাই তোমাদেরকেও একবার দেখিয়ে দিই। তো দেখো এখানে ফ্রায়েড রাইস করেছে, একদম খুলে খুলে রেখেছে বৌদি যাতে ননদ এসে দেখতে পায় প্রথমেই, ঠিক আছে। এইদিকে দেখো পনির তরকারি করেছে, এটা আলুর দম করেছে, আলুর দমের উপরে চীনা বাদাম ধনে পাতা ছড়িয়ে দিয়েছে, দেখতে বেশ সুন্দর লাগছে। আর এখানে ফুড চাটনি করেছে। তোমাদের একদম ওপেন খুলে দেখিয়ে দিলাম যে কি কি রান্না করেছে। আর যেহেতু বৌদিদের বাড়িতে আমাদের নিত্য আসা যাওয়া, ঠিক আছে, তো সম্পর্ক অনেকটাই ভালো, সেই জন্য খাবার দাবারটা প্রথমেই তোমাদের দেখিয়ে দিতে পারলাম। আর তারা মাকে কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে, কে সাজিয়েছে আমি জানি না, সাজানো দেখে মনেই হয়েছে বৌদি সাজিয়েছে। এখন ঘড়ির টাইম প্রায় 7টা বাজে, আর বৌদি কিন্তু স্নান করে চলে এসেছে ঠাকুরের জোগাড় করতে। আর মন্দিরটা বেশ সুন্দর করে সাজিয়েছে। বৌদি তুমি সাজিয়েছো? দাদা হেল্প করেছে? আমি আসি পুজোতে, কিন্তু সেইভাবে জোগাড় থেকে থাকি না। তো আমি আসি, পুজো দেখি, আবার চলে যাই, পুজো শেষ হওয়ার আগেই বাড়ি চলে যাই। তো দেখা যাক আজকে কতক্ষণ থাকি বৌদিদের বাড়িতে।
আজকে পিউ থাকবে আমাদের বাড়িতে, রাত্রিরে শুয়ে পড়বে।
হ্যাঁ, এটা বৌদি এক সপ্তাহ আগে থেকে আমাকে নেমন্তন্নটা করে রেখেছে।
সিরিয়াস বলছি না, তুমি থাকবে, কালকে একবারে ভাত খেয়ে বাড়ি যাবে।
না ভাতটা খাবো না, পুজোটা দেখার ইচ্ছা আছে।
তুমি জামা নিয়ে চলে আসবে, থাকতে মন যায় না তোমার তো। পুজোটা দেখার ইচ্ছা থাকবে না।
আর বন্ধুদেরকে দেখাবো পুজো। আর এখানে প্রায় জোগাড় কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এদিকে কিন্তু লক্ষ্মী নারায়ণ আছে, তো তোমাদের দেখাই। তারা মায়ের যে তোমরা ত্রিনয়নটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু সোনার, জিভটা কিন্তু সোনার, গলার হারটা কিন্তু সোনার। আর সিংহাসনটা যেমন সাজিয়েছে, তারা মায়ের মন্দিরের ভেতরটাও কিন্তু বেশ সুন্দর করে সাজিয়েছে। এদিকে রয়েছে লক্ষ্মী নারায়ণ, আর তার পাশে রয়েছে কিন্তু বন্ধুরা আমার গোপু সোনা। এখানে কিন্তু ভোগটা ঠাকুরের অন্নভোগটা রেডি করে রাখলো। আর যেহেতু ব্রাহ্মণ আসবে 9টার সময়, তাই একটু আয়োজন রেডি করে রাখছে। এই পদ্মগুলো কিন্তু ফোটানো হবে, দেখো ভোগের ওপরে দিয়ে দিল ঠাকুরকে পান আর পদ্ম ফুল। বাহ, বেশ সুন্দর লাগছে। তো এখানে নাড়ু, সন্দেশ, দই এগুলো রেডি করে রাখছে। আর বৌদি ভাই কিন্তু আজকে সারাদিন প্রচুর খাটনি করেছে। কটা লোক নেমন্তন্ন করেছে আগে বলো?
অনেকগুলোই আছে, অনেকগুলো বলতে হ্যাঁ বেশি বেশি
অনেক লোক আছে, 20-25টা হবে বেশি। আর বৌদি নিজের হাতে, মেন কথা নিজের হাতে এত লোকগুলো লোকের আয়োজন করেছে। তুমি নিজে রান্না করেছো বলো? আর রান্না তো কি কি করেছে অবশ্যই তোমাদের দেখালাম প্রথমে এসেই।
নিজেই তো রান্না করেছি,
মায়ের মন্দিরটা এত সুন্দর করে সাজিয়েছে না বন্ধুরা, বিশ্বাস করো চোখ ফেরানো যাচ্ছে না,
ওই জন্য বারবার বন্ধুদের সবসময় বলছে।
ভীষণ ভালো লাগছে।
সবাই একসাথে পুজোর আয়োজন করছি। দরজার সামনে ঘিয়ের প্রদীপ দিলে সংসারের নাকি মঙ্গল হয়। এদিকে দাদাভাই তাই দরজার সামনে দুটো ঘিয়ের প্রদীপ জ্বেলে দিল। পুজোর কাজ কমপ্লিট করে বাড়ি আসার পথে চলে গেছিলাম পাশের বাড়ি কাকিমাদের বাড়িতে একটু গপুকে আদর করতে। আমার কোলে তোমরা গোপু সোনাকে দেখতেই পাচ্ছ।
বন্ধুরা রেডি হয়ে সাজুগুজু করে চলে এলাম আবারও ক্যামেরার সামনে। ঘড়ির টাইম এখন 10:40। তো দাদাভাই ফোন করেছিল, বললো বাড়িতে ব্রাহ্মণ চলে এসেছে, তুই আমাদের বাড়িতে চলে আয়। তোমরা কি ঢাকের আওয়াজ পাচ্ছ বন্ধুরা? তো আমাদের বাড়ির পাশেই কাকু কাকিমার বাড়িতে হচ্ছে কিন্তু কালী পুজো, সেখানেও আমাদের বাড়ির সবারই নেমন্তন্ন রয়েছে। তো আগে যাব কাকু কাকিমার বাড়ি, তারপরে যাব দাদা ভাইয়ের বাড়ি। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, সঙ্গে থাকো, দেখতে থাকো। আর আমাকে সাজুগুজু করে এই গরমে কেমন লাগছে অবশ্যই জানিও। কি যে গরম পড়ে গেছে বন্ধুরা দেখো। তো গরম লাগলে কিছু করার নেই, পুজো বাড়ি শাড়ি পরে সেজে গুজে যেতে হবে। আর এদিকে কিন্তু ঢাকের আওয়াজ আশা করি তোমরা পাচ্ছ একটু একটু। তো যেহেতু পাশেই একদম বাড়ি, তাই জন্য আওয়াজটা শোনা যাচ্ছে। তো সঙ্গে থাকো, আর চলে যাই কাকু কাকিমার বাড়িতে, গিয়ে আবারও ফিরছি ক্যামেরাতে।
প্রেয়সী সেই তো আবার দুজনে দেখা হলো।
আমি চলে এলাম পাশের বাড়ি কাকিমাদের বাড়িতে। এসেই মায়ের মূর্তিটা তোমাদের দেখালাম। দেখো দেখো বন্ধুরা, মায়ের মুখটা কত সুন্দর দেখতে লাগছে, ফুলের সাজে মার এক অপরূপ দৃশ্য। এরপর চলে এলাম দাদা ভাইয়ের বাড়িতে। এসে বৌদি আর আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। এরপর অনেকটাই রাত হয়ে গেছে, তাই তোমাদের দাদা ভাই ডিনারটাও কমপ্লিট করে নিল।
বন্ধুরা চলে এসেছি দাদা ভাইয়ের বাড়িতে।
ঘড়ির টাইম এখন 12টা 20, অনেকটাই রাত হয়ে গেছে। তো বৌদি বললো ঝটপট খেয়ে নাও, অনেকটা রাত হয়ে গেছে, দেরি করে খেলে শরীর খারাপ করবে। তো এখানে খাবার দাবার নিয়ে বসে পড়েছি। আর তোমাদের দাদাভাই এসেছিল, খেয়ে বাড়ি চলে গেছে। সে খুবই টায়ার্ড, কারণ কাজে গেছিল, কাজ থেকে এসেই চলে এসেছে দাদার বাড়িতে, তো ওই জন্য ও বাড়ি চলে গেছে। আর আমি কিন্তু আজকে রাতে থাকবো এখানে। তো দেখো এখানে কি কি খাবার দাবার নিয়েছি, আগেই কিন্তু তোমাদের দেখিয়েছিলাম, তো তাও দেখাচ্ছি। ফ্রায়েড রাইস, ফ্রায়েড রাইসটা কিন্তু দারুণ হয়েছে দেখতে। পনির, আলুর দম, তার সাথে রয়েছে নরম তুলতুলে রসগোল্লা, দুটো দিয়েছে আমাকে, মানে এত রোগা আমি, দুটো দিয়েছে। চাটনি, পাঁপড়, এইসবই রয়েছে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর পুজোটা পাশের ঘরে হচ্ছে, আর আমি তার পাশের ঘরে বসে খাওয়া দাওয়া করছি। তো বন্ধুরা মাও খেতে বসে গেছে। ঘড়ির টাইম এখন 12:30, মানে 12:30। আর আমার তো রাইস খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন পাতে নিয়ে নিয়েছি আনারসের চাটনি, তাতে রয়েছে কাজু বাদাম, বেদানা আর আনারস দিয়ে চাটনি করেছে, খুব সুন্দর হয়েছে। পাঁপড়, যেটাকে আমরা ব্যাট পাঁপড় বলি, তোমরা কে কি বলো অবশ্যই জানিও। আর এখানে রয়েছে দুটো বড় বড় কাজু বাদাম আর সুন্দর পায়েস। পায়েসটা কিন্তু দারুণ হয়েছে, একদম ক্ষীর ক্ষীর খেতে হয়েছে পায়েসটা। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, আবারও ফিরছি ক্যামেরাতে। পাশের ঘরেতে পুজো হচ্ছে, শাক ঘন্টার আওয়াজ হচ্ছে। তো শাক ঘন্টার আওয়াজ শুনতে ভালোই লাগে, যেহেতু পুজো আমরা ভালোবাসি, বাঙালি যেহেতু, আমাদের 12 মাসে 13 পার্বণ। তো চলো খাওয়া দাওয়া করি, তারপর ফিরছি ক্যামেরাতে।
ভেরি ভেরি গুড মর্নিং বন্ধুরা, আবারও চলে এলাম ক্যামেরার পিছনে তোমাদের সঙ্গে নিয়ে। আজ হলো মঙ্গলবার। গতকাল দাদাভাইয়ের বাড়িতে কৌশিকী অমাবস্যা উপলক্ষে তারা মায়ের পুজো ছিল। তারা মায়ের পুজোতে সবার প্রিয় কাছের মানুষ প্রবীর পাল কাকুর আমন্ত্রিত ছিল। হাজার ব্যস্ততার মাঝেও গতকাল প্রবীর পাল মহাশয় উপস্থিত হতে পারেননি, তাই আজকে এসেছেন দাদাভাইয়ের বাড়িতে প্রবীর পাল মহাশয়। এদিকে এসেছিল আমাদের ক্লাবের কিছু দাদা কাকারাও। আমিও চলে গেছিলাম, প্রবীর কাকু আসবে তাই দেখা করতে। এদিকে খেয়ে নিলাম এত গরমে ঠান্ডা ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস।
বন্ধুরা আমি চলে এসেছি দাদাভাইয়ের বাড়িতে। দাদাভাইয়ের বাড়িতে কালকে কিন্তু কৌশিকী অমাবস্যা উপলক্ষে তারা মায়ের পুজো ছিল। কালকে কিন্তু তারা মায়ের পুজো হয়ে গেছে। তারা মায়ের পুজো যখন হচ্ছিল, পুরোহিত জেঠু বললো কোনো ভিডিওর ক্লিপ নেওয়া যাবে না, ফটো তোলা যাবে না। তাই পুজো চলার সময়, মানে পুজো যখন হচ্ছিল তখন কিন্তু আমি কোনো ফটোও তুলিনি, ভিডিও করিনি। তো আজকে সকালবেলা চলে এসেছি বৌদি ভাইয়ের বাড়িতে। তো এসে একবার তারা মাকে প্রথমেই দেখালাম। দেখো তারা মায়ের কাছটা কত ফুল জমেছে, বেশ সুন্দর দেখতে লাগছে। কালকে কিন্তু আরো সুন্দর দেখতে লাগছিল, তবে ফুলগুলো কিন্তু এখনো সেভাবে শোকায়নি, বেশ তাজা তাজাই আছে, তাই না বলো? কালকে দাদা 25টা পদ্ম এনেছিল, সেই পদ্মগুলোই মায়ের চরণে দেওয়া হয়েছে এক এক করে। তো এইভাবেই মাকে সাজানো হয়েছে, পুজো হয়েছে। তো কালকে অনেক রাত 3:30 অবধি পুজো হয়েছে। আর তারা মায়ের মুখটা কিন্তু আমার মনে হচ্ছে বেশ পাল্টে পাল্টে গেছে মনে হচ্ছে, মাকে কিন্তু আরো সুন্দর জ্বলজ্বল করছে, তাই না বলো? ভাবছিলাম কালকে পুজোর সময় তোমাদের কিছুই দেখাতে পারিনি, তো এখন চলে যাই যেটুকু তোমাদের সাথে শেয়ার করা যায়। তো এই জন্য আমি স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে, আর বৌদি কিন্তু কাজ করছে, কারণ পুজোর পরের দিন অনেক কাজ থাকে বন্ধুরা। তো আমি ছিলাম না, আমি বাড়ি চলে গেছিলাম, 1:30টার সময় বাড়ি চলে গেছিলাম। এত টায়ার্ড ছিলাম যে আর শেষ ভিডিওটা তোমাদেরকে দেখানো হয়নি যে বন্ধুরা বাড়ি চলে এসেছি। তো ভিডিওটা আবার পরের দিন সকাল থেকে শুরু করছি। তো বৌদিভাইয়ের বাড়িতে এসে দেখলাম বৌদিভাই কিন্তু সব কাজ কমপ্লিট করে ফেলেছে। ঠাকুরের সামনে সব যা যা ছিল, ভোগের থালা, প্রসাদের থালা সব গোছানো কমপ্লিট হয়ে গেছে।
সবাই একসাথে লাঞ্চ করতে বসে পড়েছি। আজকে লাঞ্চের মেনুতে আছে সাদা ভাত, বেগুন ভাজা, মুসুর ডাল, ইলিশ মাছের তেল, সাথে রয়েছে ইলিশ মাছ ভাপা। এই হলো লাঞ্চের মেনু। এই ভিডিও এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে অন্য একটা ভিডিওতে অন্য কোনো দিনে। ততক্ষণে তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো। এখনের মতো কিন্তু টাটা।